বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহ আলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আবারও কিছু আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম সেই আলোচনাটি হলেন সৃষ্টির প্রেমেতে স্রষ্টার দর্শন, আহলে বায়াতের প্রেমে মাওলা দর্শন। এই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা করিব। তাই সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। শুরুতেই বিশ্বের সকল স্তরে লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে আপনারা সকলে জানতে পারবেন সৃষ্টির প্রেমেতে স্রষ্টার দর্শন, আহলে বায়াতের প্রেমে মাওলা দর্শন। তাই সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। প্রেম কি? মাওলানা জালালউদ্দিন রুমির বর্ণনায় প্রেমের পরিচয়। প্রেমের বাণী অতীত জীবনের সমগ্র দিনগুলো যদি বিফলেও যায়, ভয় নেই কারো। হে প্রেম, তুমি তো আমার সঙ্গে আছো। প্রেমের বর্ণনা যতই করি, যখন নিজে প্রেমে পতিত হই, নিজেকে লজ্জিত মনে হয়। কাগজ কলম বিজ্ঞান দিয়ে প্রেমের ব্যাখ্যা সম্ভব নয়। প্রেমের ব্যাখ্যা প্রেমেই করতে পারে। যে জীবনের সাথে এশক প্রেমের সম্পর্ক নাই, এমন আদম জীবনের কি মূল্য? এখানে প্রেমের আলোচনার উদ্দেশ্য নয়, প্রেম যেখান থেকে সৃষ্টি হয় সেই রুহের পরিচয়। রুহের মধ্যে যে প্রেম সৃষ্টি হয় তা সৃষ্টিকর্তার কাছ থেকেই আসে।
তাহলে এখন বর্ণনা হবে আমাদের রুহের পরিচয়। রুহু সম্পূর্ণ গোপন একটা ব্যাপার এবং এই সম্পর্কে কম জ্ঞান দেওয়া হয়েছে। রুহুকে এক কথায় বলা যায় আল্লাহর আদেশ। রুহের নিবাস ছিল আলমে আরুহে বা রুহের জগৎ, যেখানে আপনার রুহু আল্লাহর মারফতে নিমগ্ন ছিল। মানব শিশু জন্ম নিল, এই রুহু মানব দেহে অবস্থান করে। রুহু আলোকিত এবং ফেরেশতা সম জাতীয় এবং নূরের তৈরি রুহু চাই আপনাকে আল্লাহর আরশে নিয়ে যেতে, আর তুমি নফসের গোলামি করে নিজেকে কাদামাটিতে নিমগ্ন করতেছ। খারাপ কাজ এবং পাপ কাজ রুহু কাল হয়ে যায়, ভালো কাজে রুহু শক্তি বৃদ্ধি পায়। আল্লাহু আল্লাহু এই জিকির হচ্ছে রুহের কাবার প্রয়োজন, তা হচ্ছে ভালো কাজ। রুহের কাবার প্রয়োজন তা হচ্ছে ভালো কাজ এবং আল্লাহর ইবাদত। শয়তান যে পর্যন্ত কারো রুহানি মৃত্যু ঘটাতে না পারে সে পর্যন্ত সে তার পিছু ছাড়ে না। যে নিজ রুহের পরিচয় জেনেছে সে নিজ সৃষ্টিকর্তার পরিচয় জানে। এই পরিচয় জানতে হলে কুচিন্তা কল্পনা বাদ দিতে হবে এবং আল্লাহর ধ্যানে মগ্ন থাকতে হবে। রাতের বেলা রুহের সাথে দেহের যোগাযোগ বন্ধ থাকে, তবে একেবারে বিচ্ছিন্ন থাকে না। তাই রাতের বেলা ধ্যান সাধনা করে ঘুমাতে হয় এবং খারাপ কোনো চিন্তা যেমন যৌন চিন্তা ভাবনা একেবারে না করা। নফস যেমন যৌন কামনা, অহংকার, ঝগড়া, খারাপ কাজ জন্ম দেয়, তেমনি রুহু থেকে আসে প্রেম, ভালোবাসা, মমতা। আপনি আপনার চারপাশে যা দেখতে আছেন তা আপনার চোখ দিয়ে এই চোখকে মস্তিষ্কে ওইভাবে দেখায় যেভাবে আপনার মস্তিষ্কে আপনার খেয়াল, কল্পনার কামনা বাসনার জটলা তৈরি করে রেখেছে। এই কল্পনা, খেয়াল, চিন্তা এর জটলার জন্য রুহুকে উপলব্ধি করা যাচ্ছে না। নিজের রুহুকে একবার জাগ্রত করে দেখেন আপনি কোথায় কি পরিবেশে আছেন। হে বিশ্ববাসী, আমি শাহআলম বলতে চাই, নিজের রুহুকে একবার জাগ্রত করে দেখেন আপনি কোথায় কি পরিবেশে আছেন।
যদি জাগ্রত করতে পারেন তবে দেখবেন আপনার চারপাশে কুফুরির এক ভয়াবহ জাল, যে মায়া জালে আপনি আটকা, এবং আল্লাহর সাথে সেই কুফুরি জগতের ভয়াবহ যুদ্ধ আপনি একেবারে বাস্তব এই চোখ দিয়ে দেখবেন। সে বাস্তব জগতের কিছু বলবো, যেমন মাওলানা জালালউদ্দিন রুমি বলেছেন রুহু সম্পর্কে, যে তত্ত্ব আমি জানি যদি তা বলি তাহলে অনেকেই সহ্য করতে পারবে না। আপনার ভিতরের এই সুন্দর রুহু জাগ্রত করার একটি পথ, দুই তিন মাস মনে মনে আল্লাহু আল্লাহু পড়তে থাকুন, ধীরে ধীরে আস্তে আস্তে শব্দে, সব সময় সর্বদাই। তাই আমি শাহআলম সকলের উদ্দেশ্য করে বলছি, রুহু বা নফস সম্পর্কে চারপাশের জগতের সাথে রুহের সম্পর্কে এমন কিছু বিস্তারিত বলবো। যদি আপনারা কেউ জানতে চান তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা সামনে কি ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা বা স্বাচ্ছন্দ্যে যদি কোনো ভুল হইয়া থাকে সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।